আজকে দেখো, হ্যালো সবাইকে, হ্যালো করলাম, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। দেখো আজকে মোমো করব। মোমো করার জন্য এখানে এই যে ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে তেল দেব, নুন দেব, ঠিক আছে? দিয়ে ওটাকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপরে এই যে মোমোর ভেতরে যে পুরটা করবো, এই জন্য বাঁধাকপি সেদ্ধ করেছি আমি। আর এখানে কি মটরশুঁটি রেখেছি, গাজর রেখেছি, ক্যাপসিকাম রেখেছি, আছে কাটা আছে। এখানে যে সসটা তৈরি করব মোমোর সঙ্গে খাওয়ার জন্য, এই যে টমেটো পিউরি রেখেছি আমি, টমেটো সেদ্ধ করে করছি না, টমেটো পিউরি দিয়ে করব, মানে টমেটো সস যেটা, সরি পিউরি বলছি। আর এইখানে রসুন আছে, আদা আছে, সসটা তৈরি করে নেব। আর ময়দা আছে, ময়দা দিয়ে বেলবো, ঠিক আছে? এগুলো সেদ্ধ করি, তারপরে আমি আবার আসবো তোমাদের কাছে। তাহলে আগে সসটা তৈরি করি। এইদিকে সসপ্যান বসিয়েছি, সস করব, আর এইদিকে কড়া বসিয়েছি, ঠিক আছে? এই যে কড়া, কড়াতে তেল দিই, তেল বলছি সরি, জল, জল দিয়ে এবারে সবজিগুলো সেদ্ধ করবো তো একটু। সব সবজিগুলো সেদ্ধ করে নেব। এগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিলাম, একটু ভাপ লাগবে। আর আমি ওপাশে এটা করবো, একটু নুন দিই, অল্প নুন দিলাম। এটা সেদ্ধ হতে থাক, ভেতরের তরকারিটা এটা। চলো ঢাকা দিলাম। এবারে এখানে তৈরি করব। অল্প তেল দিলাম এটাতে। এবারে এই যে রসুন আছে, রসুনটা দেবো। রসুন দেবো, আদা দেবো। তোমরা কি বাড়িতে মোমো করে খাও বলো? আমি মাঝে মাঝে কিনে নিয়ে আসি, মাঝে মাঝে করি।
টমেটোটা সেদ্ধ করে করলে হয়, কিন্তু সস দিয়ে করলেও হয়। এপাশে চাটনি হবে, ওপাশে সবজিটা সেদ্ধ হচ্ছে, সবজিটা হয়ে গেলে আমি করছি, ওগুলো করছি। এটা হয়ে গেছে। এবারে এই যে সসটা সস দিয়েছি, এবারে এর মধ্যে দেব একটু মিষ্টি মিষ্টি করবো আমি, এই যে অল্প চিনি দিলাম। সোয়া সসটা দিচ্ছি না, আমি একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আর দেবো অল্প অল্প নুন দেবো, একদম অল্প, সামান্য। এবার এটাকে নামিয়ে নিই, হয়ে গেছে। দেখো আমি ময়দাতে তেল আর নুন দিয়ে এটা মাখিয়ে ইয়ে করেছি, ঠিক আছে। এবারে আমি যেমন মাখানো হয় মোমোর ময়দা তো একটু শক্ত শক্ত করে মাখানো হয়, আমি ওইভাবে মাখিয়ে নিই। ময়ানটা দিয়ে দিয়েছি। সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি মাখাই, তারপরে আবার আসছি। হ্যালো, আমি সুজাতা। এ দেখো ময়দাটা মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে ময়দাটা মাখিয়ে এবারে লেচিগুলো আমি করি।
ছোটো ছোটো করে লেচি করব। আর এই যে এখানে সবজিটা রেখেছি না, এর উপর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো, এই যে দেখো গোলমরিচের গুঁড়ো, কেন একটু টেস্ট আসবে ওই জন্য দিলাম। তোমাদের কেমন লাগে বলো আমার রেসিপি? আমি যেমন পারি আমি ওইভাবে দিই। এবারে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করো, আর যদি তোমরা কেমন করো সেটা আমাকে বলবে, ঠিক আছে? অবশ্যই বলবে তোমরা। দেখো মোমোর জন্য এই সাইজের লেচি করলেই হয়। এই যে ছোটো ছোটো লেচিগুলো করে নেব। আমি আজকে করছি রাতে, রাতে করছি, রাতের জন্য। তোমরা বাড়িতে করো কিনা আমাকে বলবে অবশ্যই, করে দেখবে, ভালো লাগে, ভালো লাগে, টাইম পাস হবে, জিনিসটা বাড়ির হলে একটু ভালো হয় না, তাই জন্যই করা। বাইরে গেলে তো, ঘুরতে গেলে তো তখন তো খাওয়াই হয়, টুকটাক করে খাওয়াই হয়, ভালো লাগে। সবসময় তো করে খেতে ইচ্ছে করে না, ভালো লাগে। চলো এইভাবে আমি এটা করি, তারপরে আবার আসবো। এই দেখো আমি এইভাবে এই যে পাতলা করে বেলে নিচ্ছি, কয়েকটা বেলে নিই, তারপরে তৈরি করব। একদম পাতলা করে করতে হবে কিন্তু, কেন ভাপে সেদ্ধ হয় তো, একদম পাতলা, মানে যতটা পাতলা পারা যায়। কিন্তু এই মোমোর ভাঁজটা আমি আমার মতনই দেবো, কারণ আমি মোমোর ভাঁজ ধরতে পারি না ঠিক করে, বুঝেছো? আমি যেমন ভাঁজ দিই আমি ওইভাবে দেবো। দেখেছো, এর থেকেও পাতলা করব, ভাপে সেদ্ধ হবে। যতটা পাতলা করা যায়। ময়দা দিয়ে কিন্তু বেলবে, তেল দিয়ে হলে হবে না, জানো? তেল দিয়ে হলে হবে না জিনিসটা ঠিক, ময়দা দিয়েই করবে। এই দেখো এইভাবে হাতে একটু নিই, তারপরে এই যে দেখো দেখতে পাচ্ছ তোমরা? এটাকে এইভাবে ধরবো, ধরে এই যে ভাঁজটা না, এই ভাঁজটা আমি ঠিক ধরতে পারি না। দেখো কাণ্ড। দু হাত না হলে হবে না গো। এই যে যতটা পারবে পাতলা করবে। আমি এইভাবে ধরি ভাঁজ। আর একটা দেখাই, তোমরা তো জানো কিভাবে হয়। দেখো এই যে এইটা এইভাবে ধরি আমি, দিয়ে বাটির মতন করে তারপরে যার যেমন সুবিধা হবে ওইভাবে করবে, কেননা দোকানের মতন। এই যে চলো এইভাবে করে নিয়ে আমি তারপরে আসছি। দেখো এই কটা মোমো করে নিয়েছি আমি, 3 3 6 9 10 11টা, 11টা হয়েছে। আর অল্প আছে, আর 3-4টে মতন হবে। চলো এবারে এইখানে দেখো, এখানে জল বসিয়ে দিয়েছি আমি, দেখেছো জল একদম টকবগিয়ে ফুটছে। আর এই যে ঝাঁঝরি থালাটা, এই থালাটাই নেব। এই থালাটার মধ্যে আমি তেল দেব। এই যে তেলটা দিয়ে, তেলটা না দিলে এটা চিপকে বসে যাবে, বুঝেছো? তেল দিয়ে দিয়েছি, এবারে এই যে দিয়ে দিচ্ছি। ওরে বাবারে, ভাববো একটু বন্ধ করি, কমাই একটু গিয়ে দিয়ে দিই, তারপরে করছি আবার।
দেখো কিছু এই কটা দিই, এই কটা দিই, তারপরে আবার দেব। এই ঢাকিয়ে দিলাম, ভাপে হতে থাকবে। আওয়াজ পাচ্ছ তোমরা? দেখো জলটা এইভাবে টকবগিয়ে ফুটবে, ওটা হতে থাক। ততক্ষণে আমি আর বাকি যেগুলো আছে ওগুলো করে নিই, বাকিগুলো করে নিই, তারপর আবার দেখাচ্ছি। দেখো আমার মোমোগুলো সব হয়ে গেছে, বুঝলে? দেখো এই যে লাস্ট এই কটা হয়ে গেছে। এইগুলো যে ভাপে দিয়েছিলাম, এই সাবাস কি সুন্দর হয়েছে, বাবারে কি গরম। দেখেছো কি সুন্দর হয়েছে, দেখো দারুণ হয়েছে। তোমরাও করো কিন্তু। দেখো দারুণ লাগছে, হয়ে গেছে। এবার নামাবো এগুলোকে। সাঁড়াশি দিয়ে নামাই, না হলে আমার হাতটা যাবে। দেখো জলটা ফুটছে, এই হয়ে গেছে। চলো নামাই। বাবারে। আমি নামাই, দাঁড়াও তারপরে। হ্যালো, আমি তোমাদের বন্ধু সুজাতা। এই দেখো মোমোগুলো করে নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম নামানোর সময়। এই দেখো সস দিয়ে দারুণ হবে খেতে, গরম গরম একদম। এই নামিয়েছি, দেখছি ধোয়া উঠছে কিন্তু এখনো, ধোয়া ওঠা মোমো দোকান থেকে যেমন দেয় ওইভাবে। চলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে এইভাবে করে খেও, নিজে করে খেতেও মজাটাই আলাদা। করে খেও, আমার সঙ্গে থেকো। আর আমাকে যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? আমার সঙ্গে থেকো তোমরা, আমি তোমাদের সঙ্গে আছি। চলো আজকে তাহলে মোমো দিয়ে আজকের তোমাদের কাছ থেকে টাটা করছি। টাটা, পরে আবার আসবো। চলি।